হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? রাধে রাধে। প্রিহান লিটিল কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা দেখো কানাইকে কেমনভাবে স্নান করাচ্ছি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare
কানাইকে স্নান করিয়ে গা মুছিয়ে Kanai এখন সাজুগুজু করবে। কানাইয়ের সাজুগুজু করা হয়ে গেছে। তোমরা সবাই বলো কানাইকে কেমন দেখতে লাগছে। রাধে রাধে।
Hare Hare, Hare Rama, Hare
আজকে কানাইয়ের ভোগ দিয়েছি। কি দিয়েছি জানো? পরোটা, মোচা, কুমড়ো, বেগুন ভাজা, আলু ভাজা, শুক্তো, ডাল।
Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে রাম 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 হরে হরে।
তো বন্ধুরা, তোমরা সবাই ভোগ দর্শন করো, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। রাধে রাধে। কানাইকে মুখ মুছিয়ে দিলাম এবার।
এই দেখ, এই দেখ কি রান্না করেছি, দেখ, এই দেখ কি কি এই দেখ, ভাত হয়েছে, ভাজা হয়েছে, কুমড়োর তরকারি হয়েছে, ডাল হয়েছে, আর কি হয়েছে।
কানাইয়ের রান্নাগুলো তোমরা সবাই দেখো।
দিচ্ছি।
আজকের মতন আমার ভ্লগটা এখানেই শেষ করলাম। রাধে রাধে।